এরকম ক্রিকেট ম্যাচ আমার লাইভে কখনো আমি দেখি নাই। বাংলাদেশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল, ওয়েস্ট ইন্ডিজ এবং থাইল্যান্ড বাংলাদেশকে টিকিটটা পাইয়ে দিল। অবাক করা কাণ্ড, ছক্কা মেরেও ম্যাচ জিততে পারল না। অর্থাৎ 4 রান প্রয়োজন ছিল, সেটা ভুল করে ছক্কা মেরে দিয়েছে ব্যাটসম্যান। ওই কারণেই বিশ্বকাপ থেকে ছিটকিয়ে পড়ল ওয়েস্ট ইন্ডিজ। বিশ্বকাপের টিকিট নিশ্চিত করলো বাংলাদেশ নারী ক্রিকেট দল। অভিনন্দন বাংলাদেশ নারী ক্রিকেট দলকে। তার আগে অভিনন্দন দেব ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দলকে। ওয়েস্ট ইন্ডিজ দুর্দান্ত ক্রিকেট খেলেছে। একটি সমীকরণের কথা যদি বলি তাহলে ইতিহাস সৃষ্টি হয়ে যাবে। সমীকরণটা এমন ছিল, 10 ওভারে প্রয়োজন ছিল, 10 ওভার এক বলে 166 রান, সেটা ওয়েস্ট ইন্ডিজ প্রায় করে ফেলেছিল। কিন্তু সেই দুঃখ ওয়েস্ট ইন্ডিজ ব্যাটসম্যানদেরকে, অ্যালিঙ্গা হেলি তিনি ইতিহাস সৃষ্টি করেছিলেন প্রায়, কিন্তু 4 মেরে ম্যাচ জেতার কথা ছিল, কিন্তু ছক্কা মেরে দিয়েছে ভাই। সেই ছক্কা মারার কল্যাণে কিন্তু বিশ্বকাপ থেকে বিদায় নিতে হলো ওয়েস্ট ইন্ডিজ। থাইল্যান্ড দলকে অভিনন্দন জানাবো, থাইল্যান্ড দল দুর্দান্ত বোলিং করেছে, 168 রান করেছে ওয়েস্ট ইন্ডিজ, তারপরও বিশ্বকাপের টিকিট পেল না। তার কারণ শেষ বলে ছক্কা মারার প্রয়োজন ছিল, কিন্তু তার আগেই ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা ছক্কা মেরে দেয়। ওই কারণে ওয়েস্ট ইন্ডিজ দলকে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হলো, বাংলাদেশকে টিকিটটা নিশ্চিত করে দিল। আজকে যারা খেলা দেখেছেন অনেক দিন মনে রাখবেন। আমি তো মনে করি ভাই, আমার লাইফে এরকম ক্রিকেট খেলা কখনো দেখি নাই। দেখেছেন 10 ওভারে 168 রান, কিন্তু সেটা প্রায় করে ফেলেছিল, কিন্তু করতে ব্যর্থ হলো। যদি ওই সময় 4 মারতেন তাহলে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করত, কিন্তু ভুলবশত কারণে ছক্কা মেরে দেয় ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান হিলি, কিন্তু সেই ছক্কা মারার কাল হয়ে দাঁড়ালো। আমার জীবনে ক্রিকেটের ইতিহাসে এখন এরম কখনো দেখি নাই। বাংলাদেশ নারী ক্রিকেট দলকে অভিনন্দন জানাচ্ছি, বিশ্বকাপে ভারতের টিকিট নিশ্চিত করলো। যেহেতু সমীকরণের দিকে বাংলাদেশ নারী ক্রিকেট দল তাকিয়েছিল, সেটা পূরণ করলো থাইল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের যে ব্যাটসম্যান ভাই, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না, কখনো 10 ওভারে 168 রান সম্ভব, সেটাও প্রায় কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা করে ফেলেছিল, কিন্তু সেটা ব্যর্থ হলো। ওই সময় যদি 4 মারত, পরবর্তীতে যদি 6 মারত, তাহলে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করত। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা একটি ভুল করেছে, ওই সময় 6 মেরে দিয়েছে। ওই বলটা যদি 4 হতো তাহলে বাংলাদেশ টিকিট পেত না, ওয়েস্ট ইন্ডিজ টিকিট পেত।
দর্শক, এরকম গরম খবর পেতে হলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দেবেন একটা লাইক দিয়ে। আজকে খুশির দিন, বাংলাদেশ নারী ক্রিকেট দল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করলো। ভারতের যে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে 8টি দল নিয়ে, পাশাপাশি পাকিস্তানও বিশ্বকাপ টিকিট নিশ্চিত করলো। সুতরাং বলাই চলে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ ক্রিকেট বিশ্ব দেখলো। আমি তো পুরো অবাক মেরে গেছি আজকের এই ম্যাচ দেখে। আমি অনেক দিন ধরে ক্রিকেট খেলা দেখেছি, কিন্তু আজকের এই খেলা বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ এবং থাইল্যান্ড যে ম্যাচটি হলো, সেই ম্যাচের দিকেই বাংলাদেশ তাকিয়েছিল, সেটা বাস্তবের রূপ নিল। অভিনন্দন থাইল্যান্ড দলকে, অভিনন্দন বাংলাদেশ দলকে, অভিনন্দন ওয়েস্ট ইন্ডিজ দলকে। কৃতিত্ব দিব থাইল্যান্ড দলকে। থাইল্যান্ড তারা দুর্দান্ত বোলিং করে ওয়েস্ট ইন্ডিজকে ভড়কে দিল। সেই ক্ষেত্রে বাংলাদেশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করলো নারী ক্রিকেট দল। অভিনন্দন বাংলাদেশ নারী ক্রিকেট দলকে। আপনি কি মনে করেন সেটা অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাইতে পারেন।